আসসালামু আলাইকুম।
নগদ একাউন্ট থেকে টাকা তুলতে পারছেন না, কি করবেন? হ্যাঁ বন্ধুরা, আপনারা অ্যাপ থেকে অথবা ডায়াল করে যখনই পরবর্তী ক্লিক করতেছেন এরকম আসতেছে, অর্থাৎ আপনি টাকা উঠাতে পারছেন না। তা এখন কি করবেন বা কিভাবে পাবেন সব কিছু বলবো। বন্ধুরা, আমরা অনেকে আছি নগদ অ্যাকাউন্ট ব্যবহার করি এবং আমাদের ফোনে টাকা আছে, অনেকে উপবৃত্তির টাকা অথবা এমনি টাকা আছে, তারা তুলতে পারছেন না। যখনই পরবর্তী ক্লিক করবেন তখনই কিন্তু এই লেখাটা আসতেছে। তো এই সমস্যা কেন বা এটা কেন হচ্ছে এবং কবে টাকা তুলতে পারবেন সেটা আমি বলতেছি। বন্ধুরা, আপনারা কোনো চিন্তার কারণ নাই। তা অল্প কিছুদিন ধৈর্য ধরতে হবে বা ওয়েট করতে হবে দুই থেকে একদিনের মধ্যে। আর এই যে নগদের এই সমস্যাটা সার্ভারের অনেক সময় হয়ে থাকে, তা আপনার এটা পরে ঠিক হয়ে যাবে। যাদের উপবৃত্তির টাকা পাচ্ছেন তাদেরও এই সমস্যাটা হচ্ছে। তা অনেকে আছেন যে টাকা তুলতে পারছেন না, কল দিচ্ছেন ওই নাম্বারে, তো এই নাম্বারে কল দিলে সেটা কল যাচ্ছে না, ঠিক আছে। তা আপনারা যখনই কল দিবেন বিজি দেখাচ্ছে, অর্থাৎ লাইন বিজি। তা আপনারা একটু অপেক্ষা করুন, হয়তো এক থেকে দুই দিনের মধ্যে আবার চেষ্টা করলে এই সমস্যাটা থাকবে না। পরবর্তী ক্লিক করে আপনাদের টাকা তুলতে পারবেন।